আসসালামু আলাইকুম। 12ই নভেম্বর 2025 রোজ হচ্ছে বুধবার, মিরশান্নী হাট থেকে আর কি যে গরুগুলা কিনা হচ্ছে আর কি, এগুলো হচ্ছে ছায়াযুক্ত স্থানে রাখা হয়। বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকের মিরশান্নী হাট থেকে কিনা হলো, যেগুলোর হচ্ছে দাম জানার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
কত দিয়ে কিনলেন এটা?
এটা 1,25,000।
1,25,000 পড়ছে। দর্শক 1,25,000 দিয়ে নিয়েছে আজকের মিরশান্নী হাট থেকে আর কি, কোরবানিতে বিক্রির জন্যই তো।
জি, এক জোড়া লইছি 1,50,000।
এক জোড়া দেখি একটু আসেন তো, কোনটা ওই পাশে? এই জোড়া ওইটা আপনার?
এইটা লালটা। জি।
ওইটা কত পড়ছে?
হ্যাঁ, 25।
এটাও 125, ওইটাও 125, এটাও 125। মাশাআল্লাহ, দোনোটাই কালার ভালো পড়ছে। হ্যাঁ এই তো ক্লিয়ার, দোনোজনে ক্লিয়ার, একজনে লম্বা একজনে কত বাইকটা ওর জামাই, তাহলে মিলছে বালা। এটা কে কিনছে?
এটা কে কিনতে পারতো?
হ্যাঁ এটা বলতে পারো, চিনছি আমি, চিনছি আমি। আসলে যে গরুগুলো আছে এগুলো হচ্ছে একটু দাম জানতেছি। বিক্রি হয়েছে এখন হচ্ছে এখানে বাঁধা আছে। মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই এটা কে কিনছে? কত দিয়ে কিনছেন?
1,25,000।
এইটাও 1,25,000। তাহলে তো এটা ভালো হয়েছে। 4 মণ হবে না? 4 মণ হবে। এগুলা কত করে কিনছে বলতে শোনেন নাই?
এটা আমি শুনছি না।
আচ্ছা আচ্ছা, একটু আপনার কষ্ট দেবো। হ্যাঁ এই যে পলিথিনটা দেখতেছেন নি, একটা পলিথিন, এটা হচ্ছে ওদের একটা কোড নাম্বার গরুতে। একটু এখন তো কেন হয়ে গেছে, একটু খোলেন তো, আমি ভিডিওটা নিচ্ছি আর কি, দেখি কোডে কত লেখা আছে। এটা তো তাবিজ টাবিজ আছে আর কি। দর্শক এগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে আর কি, এই কারণে এখন রাখা আছে। এই যে এই কাগজটাই দেখি খোলেন, আমরা তাবিজ দেখি, গরুর গলা থেকে বাইর করলাম। মানে হেরা কত দিয়ে কিনে কি আসে বিষয় লেখা থাকে। 97 এটার গলায় বাঁধা ছিল আর কি। ভাই একটু দেখি জায়গা দেন, কত দিয়ে কিনা মালিক জানি না, তো গরুর গলা থেকে তাবিজ বের করছি, 97 লেখা আছে তাবিজে, 97 লেখা আছে আর কি। এই পাশে যাই, আরো কিছু সাইওয়াল দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর। আঙ্কেল কয়টা কিনছেন? কত দিয়ে কিনলেন?
42।
42 পালার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কে কিনছে?
1.5 লাখ।
1,50,000 পড়ছে।
1,30,000। লগেরটা
1,50,000 আজকের মিরশান্নী হাট থেকে। গরুটার কোয়ালিটি ভালো আছে আসলে, দেশ সাইওয়ালের মধ্যে বেশ সুন্দর। ওইটা কত পড়ছে পাশেরটা?
1,30,000।
1,30,000। 1,30,000 এটা উঠছে 1,30,000 আজকের মিরশান্নী হাট থেকে আর কি নিল।